অমূলক কথা বলা।
অমূলক কথা বলা।
অমূলক কথা কাকে বলে আগে বুঝেন। আল্লাহ ওরে মাফ করবে না, আপনি বললেন আল্লাহ তাকে মাফ করবে না, এরকম বলা, এরকম বলবেন না। ওই এলাকার আব্দুল করিমকে, আব্দুল করিম তোকে আল্লাহ মাফ করবে না, এরকম না বলা। এটা আল্লাহর ব্যাপারে অমূলক কথা। আপনি কেমনে জানেন যে আল্লাহ তাকে মাফ করবে না? হ্যাঁ, এরকম বলা যায় যে এই জাতীয় ভুল যারা করবে তাদের জন্য ক্ষমা নাই, তাদের উপর আল্লাহ রাগ। এটা বলবেন যে এই ভুল যারা করবে তারা, কিন্তু এটা বলেন না যে তুমি, এরকম বলা যায়। নির্দিষ্ট বলা যাবে না যে তোমার এই অপরাধ আল্লাহ মাফ করবে না, এটা বলা যাবে না। সহিহ মুসলিমের বর্ণনা ছাব্বিশশো একুশ নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। এই হাদিসের বর্ণনাকারী জুনদুব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদ্দাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, আন্না রাজুলান ক্বালা, এক ব্যক্তি বললেন, ওয়াল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লিফুলান, আল্লাহর কসম আল্লাহ অমুককে ক্ষমা করবে না। এক ব্যক্তি শপথ করে বলে ফেলছে আল্লাহর কসম আল্লাহ অমুককে ক্ষমা করবে না, এই কথা শপথ করে বলছে। ওয়া ইন্নাল্লাহা ক্বাল, আল্লাহ বলেন, মান যাল্লাযী ইয়াতাআল্লা আলাইয়া আল্লা আগফিরা লিফুলান, এমন সাহস তারে কে দিল? আল্লাহ বলতেছে এমন সাহস তাকে কে দিল, সে আমার ব্যাপারে শপথ করে বলে আমি আল্লাহ নাকি অমুককে মাফ করবে না। শোনো, ইন্নী কদ গফারতু লিফুলান, তুমি যার ব্যাপারে বলছো আমি মাফ করব না, তাকে আমি মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
ওয়া আহবাততু আমালাকা, আর তোমার আমল নষ্ট করে দিলাম। তোমার তোমার তুমি তো অনেক ভালো কাজ করছো, তোমারটা নষ্ট। ওর ব্যাপারে তুমি এমন কথা কেন বললা? তো দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি বলে আল্লাহর কসম আল্লাহ পাক রব্বুল আলামিন অমুককে ক্ষমা করবে না, অথচ আল্লাহ বলে আমি আল্লাহর ব্যাপারে এই জাতীয় কথা বলার সাহস তোমাকে কে দিয়েছে, আমি তাকে মাফ করে দিলাম। ও আহবাততু আমালা, তোমার আমল নামা আমি নষ্ট করে দিলাম। এ হলো দশ নাম্বার, আল্লাহর ব্যাপারে অমূলক কথা না বলা। এগারো নাম্বার সর্বশেষ কথা বলেন, গোপনে পাপ করা।
গোপনে পাপ করা।
গোপনে পাপ করা যাবে না। গোপনে পাপ করলেও আমল নামা আস্তে আস্তে নষ্ট হয়, যেটা আমরা জানি না। ইবনে মাজার বর্ণনা চার হাজার দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাআলামান্না আকওয়ামান মিন উম্মতি ইয়াতুনা ইয়াওমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালি জিবালি তিহামাতা বাইযা। আমি আমার উম্মতের এমন একদল মানুষকে চিনি যারা কিয়ামতের ময়দানে তিহামা নামক জায়গার সাদা পাহাড়ের মতো, বিশাল বড় পাহাড়ের মতো আমলের স্তূপ নিয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হবে একদল মানুষ। ফায়াজআলুহাল্লাহু হাবাআম মানসুরা। তবে এই পাহাড়ের মতো আমল আল্লাহ নষ্ট করে দিবে, বিক্ষিপ্ত ধূলিকণার মতো আল্লাহ বানায় দিবে, বিক্ষিপ্ত ধূলিকণা। সাহাবীরা বললেন সিফহুম লানা ওয়া জাল্লিহিম লানা, হুজুর তাদের বর্ণনা আমাদেরকে একটু দেন, তারা কারা, এই জাতীয় মানুষগুলা কারা? আল্লাহ নাকুনা মিনহুম, আমরা যেন তাদের অন্তর্ভুক্ত না হই। ওয়া নাহনু লা না'লামু, আমরা যেন না জেনে তাদের অন্তর্ভুক্ত না হই। হুজুর তাদের বর্ণনা দেন, এরা কারা যারা পাহাড় পরিমাণ আমলনামা নিয়ে যাওয়ার পরেও আল্লাহ এগুলা বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায় দিবে, এরা কারা? নবীজি বললেন এরা হলো তারা, ইন্নাহুম ইখওয়ানুকুম, তারা তোমাদের ভাই, ওয়া মিন জিলদাতিকুম, তোমাদের সমগোত্রীয়, এরা দেখতে তোমাদের মতো। ইয়াখুজুনা বিল লাইলি কামা তাখুজুন, তোমরা রাতে যেমন ইবাদত করো তারাও করে। তবে ইদা খালাউ বিমাহারিমিল্লাহ ইনতাহাকুহা, এরা যখন গোপনে কোথাও যায়, গোপনে বড় বড় পাপের মধ্যে জড়িয়ে যায়, বড় বড় পাপ করে, এই পাপ করতে করতে তাদের এই পাহাড় পরিমাণ আমলগুলা তারা শেষ করে ফেলছে, এটা তারা জানেও না। ভালো কাজ করছে, কিন্তু গোপনে বড় বড় অনেকগুলা পাপ করছে, যেগুলা থেকে তারা তওবা করে নাই। তওবা করা উচিত ছিল, তওবা করে নাই। এরা গোপন পাপ দিয়ে তাদের পাহাড় পরিমাণ আমলগুলা তারা বরবাদ করে দিচ্ছে। তাহলে ভাই আমরা অনেক সময় দেখি সামনাসামনি অনেক ভালো কাজ করি, কিন্তু গোপনে আমরা আড়ালে অনেক বেশি খারাপ কাজ করি। আমরা এই কাজগুলা না করা, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
টোটাল আলোচনাটা আবার মন দিয়ে শুনেন। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করতে চায় কারা ভালো কাজ করি। এই পৃথিবীর মধ্যে যারা ভালো কাজ করে তারা সর্বোৎকৃষ্ট মানুষ, যারা ইমানদার তারা সর্বোৎকৃষ্ট, যারা বেঈমান তারা হলো সবচেয়ে নিকৃষ্ট। যারা ভালো আমল করে তাদের প্রতিদান আল্লাহ নষ্ট করে না। দুই শ্রেণীর মানুষের পরিচয় আমরা জানলাম, একদল ব্যর্থ আর একদল সফল। ব্যর্থ যারা তাদের ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম, সফল যারা তাদের ঠিকানা চিরস্থায়ী জান্নাত। ভালো কাজ আমরা রমজানে করেছিলাম, আল্লাহর রহমতে আমরা আশাবাদী এই কাজগুলা নষ্ট না করা। নষ্ট কিভাবে হয় এগারোটা কারণ জানলাম। এক, আল্লাহ কোনো আয়াত অস্বীকার করলে আমলনামা বরবাদ। দুই, আখিরাতের সাক্ষাৎ অস্বীকার করলে আমলনামা বরবাদ। তিন, আল্লাহর সাথে শিরিক করলে আমলনামা বরবাদ। চার, প্রদর্শনের উদ্দেশ্যে আমল করলে আমলনামা বরবাদ। পাঁচ নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনকে অপছন্দ করলে আমলনামা বরবাদ। ছয়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে নারাজ করে এমন জিনিসের অনুসরণ করলে আমলনামা বরবাদ। সাত, আল্লাহর বান্দাদেরকে আল্লাহর রাস্তায় যারা বাধা দেয় তাদের আমলনামা বরবাদ। আট নাম্বার, যারা দান সৎকার করে খোঁটা দেয় তাদের আমল নামা বরবাদ। নয় নাম্বার, আল্লাহ আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করলে আমল নামা বরবাদ। দশ নাম্বার, আল্লাহর ব্যাপারে অমূলক কথা বলা, ওই যে অমুকরে আল্লাহ মাফ করবে না এরকম বলে ফেলছে, তা আল্লাহ বলে না আমি মাফ করবো, আমার ব্যাপারে এরকম বলার কে, এরকম করলে আমল নামা বরবাদ। এগারো নাম্বার, গোপনে বড় বড় পাপে জড়িয়ে পড়লে আমল নামা বরবাদ হয়ে যাওয়ার সম্ভাবনা। আল্লাহ আমাদের সকলকে আমাদের আমলগুলা যেন আমরা পরিশুদ্ধ করে আমরা আখিরাতমুখী হতে পারি। আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।